ঋতু পরিক্রমায় চলছে এখন জ্যৈষ্ঠ, যাকে বলা হয় মধুমাস। এই সময় বাজার ভরে ওঠে দেশীয় নানা ফলে। তবে চলতি মৌসুমে এখনও বাজারে মেলেনি সব ধরনের দেশীয় ফলের। গত বছর এই সময়টাতে দেশীয় নানা ফলে বাজার ছিল সরগরম। তবে এবার দেখা মিলছে ভিন্ন চিত্র। লিচু, দেশি জাম, কাঁঠাল আর তালশাঁসের মতো দেশীয় ফলগুলোর উপস্থিতি খুব কম। তবে সবকিছুকে ছাড়িয়ে বাজারে আমের দাপট একেবারেই চোখে পড়ার মতো। রোববার চট্টগ্রাম নগরীর সবচেয়ে বড় ফলের আড়ত ফলমণ্ডিতে গিয়ে দেখা যায়, শতাধিক ট্রাক থেকে সারিবদ্ধভাবে নামানো হচ্ছে নানা জাতের আম। সাতক্ষীরা, মেহেরপুর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসছে হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, আম্রপালি জাতের আম।
এখান থেকে আজীবন ফল মন্ডিতে যতদিন আম আসে মেহেরপুর থেকে, ততদিন ধরে মেহেরপুর থেকে আসে আপনি।
পুরো ফলমন্ডি জুড়ে তিন শতাধিক আড়তে শ্রমিকরা কাজ করে থাকেন কমিশন ভিত্তিতে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফল ওঠানামায় ব্যস্ত সময় পার করেন শ্রমিকরা। পাইকারদের কাছ থেকে ব্যবসায়ীরা কেজি প্রতি আম কিনছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়।
আসলে আমের বাজার স্বস্তি আছে, আমের রেটও ভালো আছে এখন বর্তমান বাজারে উড়ে, ঠিক আছে। আমরা রাস্তার মাথার ব্যবসায়ী, এই আম বিক্রি করি, এখান থেকে নিয়ে ফলমন্ডি থেকে নিয়ে আম বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমের রেট সস্তা, মানে স্বস্তি আছে।
আর সেই আম খোলা বাজারে বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো দশ টাকা কেজি দরে।
আমার অনেক চাপ। আম আমাদের বাগান কেনার মধ্যে কিনা হচ্ছে সত্তর পঁচাত্তর টাকা হিমসাগর ষাট, এখন আম বিক্রি হচ্ছে পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা হিমসাগর কেজিতে। আমাদের দশ পনেরো টাকায় এখন শুরুতেই আমাদের লস অবস্থা যাচ্ছে। এখন আমাদের থেকে পাইকারি কিনে নিচ্ছে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা করে হিমসাগর, রাস্তায় বিক্রি করতেছে ওরা আশি নব্বই একশো এরকম হিমসাগর বিক্রি হচ্ছে।
তো আমাদের বেশিরভাগ এখন আপাতত আসে সাতক্ষীরা থেকে, অন্য জায়গা থেকেও আসে থাকে, যেমন ইয়া চুয়াডাঙ্গা, মেহেরপুর, এগুলো। এখন আমের বাজার খুব পড়তির দিকে, কারণ হচ্ছে যে বিভিন্ন জায়গাতে আমের তাদের বাইরে দশ দশ বারোটা পনেরোটা গাড়ি একসাথে।
মধুমাসের পুরোটা জুড়েই বাজারে থাকবে আমের আধিপত্য, আর ধীরে ধীরে আসতে শুরু করবে অন্যান্য দেশীয় ফলগুলো, যার মধ্য দিয়ে পূর্ণতা পাবে বাঙালির প্রিয় মধুমাসের।